আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে ২১শে জুন রোজ শনিবার আমরা চলে আসছি সেই ধানের বাজারে, নদীর ঘাটে অলরেডি চলে আসছি। তো আমরা আজকে দেখব যে ২১শে জুন এই শনিবার বাজার কি অবস্থা সেটা আপনার জানাবো। তো আরেকটা বিষয় আপনার জানাই, চাঁচকৈড় বাজারটা স্বাভাবিকভাবে সপ্তাহে দুইটা দিন লাগে, শনিবার ও মঙ্গলবার। তো আজকে আমরা দেখব নদীর ঘাটে কিন্তু অলরেডি চলে আসছি, যে আমার বন্ধু অলরেডি চলে আসছে ভিডিও তৈরি করার জন্য। তো দেখা যাক, উনি ফেসবুকের জন্য কাজ করে। আজকে আমরা দেখব কি ধানটা কি দামটা যাচ্ছে A to Z ইনশাল্লাহ আপনাদের দেখা। বড় ভাই কি ধান নিয়ে আসছিলেন আজকে? কত করে বিক্রি করলেন বড় ভাই?
1650 টাকা মণ।
1650 টাকা। হ্যাঁ,
100 টাকা মনে বেশি খালি
মিনিকেটটা সর্বোচ্চ কত?
1850, 1850।
হয় কি 1850? আপনি 1650 বিক্রি করছেন,
ওই 1700-র উপরে নাই।
1700 উপরে নাই না? 1650 টাকা বিক্রি করছে একটা। দেখি এই যে কোয়ালিটি। আসসালামু আলাইকুম, এটা কি হাই কোয়ালিটি না নর্মাল কোয়ালিটি?
না, হাই কোয়ালিটি আছে।
ও বুঝছি না, একটু একটু নর্মাল কোয়ালিটি যেটা দেখতে পাচ্ছি আমরা। প্রিয় দর্শক, আমি আরেকটা ভিডিওর অংশ দেখাচ্ছি আপনার। পরিষ্কারটা হাই যাচ্ছে 1800 টাকা।
আর 1700, 1700 আছে, 1650।
তো নদীর ঘাটে আমি আসলাম প্রিয় দর্শক, কি বলবো আর, প্রচুর প্রচুর পরিমাণ আমাদের চলন বিল থেকে কিন্তু এই ধান ভুট্টা গুলো আসছে। মানে কতগুলো নৌকা আসছে আর হিসাব নাই, তবে 100 তো নৌকা হবে, 100 নৌকা হবে, বেশি হবে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, 300 টাকা আছে না? আচ্ছা, তাহলে বুঝতেই পারছেন প্রিয় দর্শক। তো আমরা দেখি একটু নৌকার যাবো, নৌকায় যে একটু জিজ্ঞাসা করি ধান বিক্রি করলো কি দামে, একটু চলুন যাই, বিরক্ত হবেন না কেউ। সালামু আলাইকুম, ধান নিয়ে আসছেন নাকি সব? সালামু আলাইকুম, কি নিয়ে আসছেন আজকে? ধান বিক্রি করছেন? কি ধান নিয়ে আসছিলেন? 29। কত করে বিক্রি করলেন? 1420 টাকা। তো দাম কম না বেশি মনে হলো আজকে?
আজকে মূল্য বেশি।
আজ বেশি মনে হচ্ছে না। যাই হোক, মিনিকেট কেউ জানছেন কত বিক্রি করছে? সম্পর্কে ধারণা আছে? রসুনের কি অবস্থা? রসুন বিক্রি করছেন সব?
অবস্থা ভাই, জমি বেচে এখন মানুষের ঋণ শোধ করা প্রশ্ন যে অবস্থা,
জি, রসুনের যে অবস্থা না, যাক ধান যে ডুবে গেছিল আপনাদের, সে অনুযায়ী কত পরিমাণ ধান পাইছেন এবার?
তাতে বিঘায় আবার তো মানুষের দিয়ে 10-12 মুখ ধান বাঁচতে
মানে বিঘাতে 10 মণ পাইছেন। প্রিয় দর্শক, আপনি ছেড়েই দিয়েছেন 2 বিঘা। আল্লাহ আপনাকে হেদায়েত দান করুক এবং আল্লাহ আপনাকে ধৈর্য ধারণ তৌফিক দান করুক। তো 2 বিঘা ধান আপনি ছেড়ে দিয়ে চলে আসছেন। দর্শক, এই পানিটা দেখতে পাচ্ছেন, এই পানি হঠাৎ করে বন্যা আসা কি অবস্থা না? কি ভাবধন
সমস্ত দিলে ধান সব মেশিন দিয়ে যেগুলো কাটছে সেগুলো সব ওই খাড়াগুলো কাটিছে আর খাড়াগুলো সব তুলছে।
সব পচে গেছে না? আচ্ছা, আজ কি ধান নিয়ে আসছিলেন? কত বিক্রি করলেন?
1400, 1450।
1400, 1450 না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। তারা বহন করে এদিক দিয়ে, তাদের কিন্তু কষ্টদায়ক ব্যাপার। আপনি কি ধান নিয়ে 50 কত বিক্রি করছেন ভাই আজকে? 1420 টাকা। দাম কম না বেশি মনে হচ্ছে?
বাড়তির বুড়ি
বাড়তির পরি না? যাক মাশাআল্লাহ।
বাবা কি ধান নিয়ে আসছিলেন? কি ধান টান নিয়ে আসছিলেন আজকে? কি ধান নিয়ে আসছেন? কি ধান? 29। কত বিক্রি করলেন? কত টাকা বিক্রি করেছে? ও বেচা হয়নি, আহার হয়ে গেছে ধানের। সালামু আলাইকুম ভাই, অনেকদিন পর দেখা, কেমন আছেন তাহলে?
এই তো আল্লাহ রাখছে ভাই।
আচ্ছা, আজকে কি কি ধান কিনতেছেন?
29 মিনি
আচ্ছা, মিনিকেট সর্বোচ্চটা কত লিখছেন আজকে?
1700 টাকা দাম মিনি।
1700 টাকা। অনেকে বলছে 1800 টাকা গেছে, ওটা কি ধান তাহলে? ও, আপনি কিনেন নাই না? আর 29টা কত কিনছেন?
হ্যাঁ, 29টা 1400 1420 টাকা পর্যন্ত কিনছে।
29টা এটাই আছে না? ও আচ্ছা আচ্ছা ঠিক। আর যে বস্তাগুলো সাজানো আছে এটা হচ্ছে কাউন্ট করা হচ্ছে যে কয় বস্তা ধান আসছে। এটা খুব সুন্দর একটি প্রসেস। সালামু আলাইকুম, কত বিক্রি করলেন আজকে ধান?
আজকে ধান বিক্রি হলো 1410 টাকা বিক্রি করলি, 1450 টাকা
এটা হচ্ছে 29, তাই না? ও আচ্ছা, 14.5। মিনিকেট ধান নিয়ে আসছেন, কত বিক্রি করছেন? প্রিয় দর্শক, আমরা এক ভদ্রলোককে পেয়েছি অলরেডি 1800 টাকা। তো গত হাটে আমরা সর্বোচ্চ 1700 দেখছিলাম, আজকে আবার 1800 বিক্রি করছেন। তো সে তুলনায় আমরা দেখছি ধানের দামটা বৃদ্ধি হচ্ছে দিনকে দিন। প্রিয় দর্শক, আজকে ধানের দাম বেশি বেশি গত হাট থেকে তো আমরা দেখতে পাচ্ছি 50-60 টাকা বেশি না?
বর্তমান বাজার বেশি। হ্যাঁ, গত হাটের চাইতে 50-60 টাকা বেশি পার মনে।
কি কব দুঃখের কথা, আগুন লাগছে কলকাতা না? বাহ, খুব সুন্দর একটা ডায়লগ। চলন মিলে কি পরিমাণ ধান নষ্ট হয়েছে? মানে হাফ, অর্ধেক ধান কি নষ্ট হয়েছে?
অর্ধেক, তার সাথে বেশি।
ওরে বাবা রে বাবা, আমাদের যে চলন বিলে যে ধানগুলো আসে সে তুলনায় আর খাটো 10।
মোটা 10। ও খাটো 10, হ্যাঁ হ্যাঁ খাটো 10।
ও
আমি পাইছি খাটো 10 পাচ্ছি।
মিনি কত বলছে এটা ভাই আজকে? বড় ভাই আজ কত বলছে এই খাটো 10 মিনি করছে? যাই হোক 1350 টাকা না?
1350।
যাই, সব ধানের দামটাই দেখে ডেভেলপ হচ্ছে। এটা 1350 অলরেডি সেল হয়ে গেছে।
ধানের দাম ভালো এবার।
হ্যাঁ, ধানের দাম ভালো। এই চলন বিলে ধান ডুবে যাওয়ার কারণে ভালো না এমনিতেই ভালো?
এখন কি কারণে যে ভালো হলো ভাই, আল্লাহ জানে।
এক আল্লাহ জানে না। যাক, ধানের দাম বাড়তেছে, যাই হোক আলহামদুলিল্লাহ,
এই থেকে ধানের দাম বেশি মনে হয় এবার।
তাই না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক, আজকে ধানটা করছেন ভাই, কত করলেন ভাই? ও করেন নাই না? দর্শক, ধানের আমদানি মোটামুটি বেড়েছে এবং দামটাও মার্শাল্লাহ আমরা দেখতে পাচ্ছি। তো এখন আমরা মিনিকেট দেখব, সরি আমরা রড মিনিকেট কি দামটা যাচ্ছে সেটাই দেখবো। সর্বোচ্চ মিনিকেটটা কিন্তু 1800 টাকা যাচ্ছে। ওরে বাবা রে বাবা, হাই প্রাইস মার্শাল্লাহ, দেখে খুব ভালো লাগলো। এটা কি ধান? রড মিনিকেট নেই, রড মিনিকেট কত বিক্রি হলো বড় ভাই? ওয়ালাইকুম, কেমন আছেন ভাই? ভাই রড মিনিকেট 2000 টাকা না? কত বিক্রি করলেন রড মিনিকেট?
1720 টাকা, 1720।
1520 টাকা, 1720 টাকা। প্রিয় দর্শক, গত হাটে আপনার 1720 টাকা কিন্তু মিনিকেট দেখেছিলাম মার্শাল্লাহ, আজকে রড মিনিকেট 1720 টাকা। ভাই ধান কি ডুবে গেছিল ভাই আপনার?
না, এই
কয় বিঘা লাগাইছিলেন ভাই?
ধান লাগাইনি, কাটা ধান এটা।
ও কাটা ধান না, কষ্টের ধান, খুব কষ্টের ধান ভাই তাহলে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, সবই বিক্রি করছেন না খাওয়ার জন্য কিছু রাখছেন? যাক আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, যেভাবে বস্তা দেখতে পাচ্ছেন এই বস্তাগুলো কাউন্ট করা হচ্ছে। একটা যদি বস্তা হারায় যায় এক মন ধান আউট হয়ে যাবে। আসসালামু আলাইকুম ভাই, ধান নিয়ে আসছেন আজকে? কি ধান নিয়ে আসছেন ভাই?
মিনিকেট
মিনিকেট কত বেচলেন?
1750।
1750। শুনছি 1800 টাকা বিক্রি করছে, আপনি কেন 1750 বিক্রি হলো?
এখন সব ধান তাই রাখো এক।
ও কোয়ালিটির ভাই না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা 29 1450 টাকা পর্যন্ত দেখলাম, দুই একটা হয়তো যাচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কি ধান নিচ্ছেন?
আলহামদুলিল্লাহ। এমনি
মিনিকেট কত নিচ্ছেন? সর্বোচ্চ 1800 শুনছি, আর উপরে আছে নাকি?
না, আজকের বাজার 1800,
1800 টাকা। আর রড মিনিকেট কি অবস্থা? 1720 টাকা শুনছি, এখন আপনার জানা আছে নাকি? আর
ওই 1720-30।
আর খাটো 10 মাস এগুলো জানা আছে?
ওটা দেখিনি, ধান আসেনি এখন।
ও আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা আজকের বাজারে?
হ্যাঁ ভালো।
গত হাটের তুলনায় আমরা
গত হাটে আজকে 100 টাকা বাজার বেশি।
50-100 টাকা বাজার বৃদ্ধি।
হ্যাঁ সব ধানের আজকে 1800, 20 কম 1800
1700 ছিল হচ্ছে মিনিকেট, সেটা 1800 হয়ে গেছে, 20 কম 1800। 1800 দেখছি দুই একটা বিক্রি হয়েওছে কিন্তু।
হয়েছে। হ্যাঁ
তো যেভাবে বাড়তিছে তো 2000 তো গত বছরের মধ্যে ঠিকই যাবে দেখতে পাচ্ছি।
হ্যাঁ 2000-এর লাস্টে যা 2000-এর বেশি হবে, 2200-2300 হবে, হবে হবে।
2200 সম্ভাবনা আছে, যারা কিনে খাবে তারে তো অবস্থা খারাপ,
হ্যাঁ এটা মনে করেন যে এখন বাজারের গতি চলবে।
মানতেই হবে, স্বীকার করতেই হবে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ও কালো ধানগুলা কি কি অবস্থা? কালো ধান যেগুলা ডুবে গেছিল সেই ধানের কি অবস্থা?
উগলি 1250, 1200, 1150 ওগুলোর
ওগুলার মানে কোয়ালিটির উপর নির্ভর করতেছে না।
কোয়ালিটির উপর নির্ভর করে।
আচ্ছা আচ্ছা, thank you, আসসালামু আলাইকুম। ধানের আমদানি তুলনামূলক যথেষ্ট পরিমাণ আছে, বেচা কেনা খুব ভালো হচ্ছে সেটা লক্ষ্য করা যাচ্ছে, যার জন্য আজ সর্বোচ্চ হাই প্রাইস 1800 টাকা বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, আমন ধানের কি অবস্থা সেটাও দেখাবো, দেখি আমরা। মাশাআল্লাহ, আমন ধান কি অবস্থা দেখি। আর আপনারা বাসমতি ধান বলেন, তারপরে 39 বলেন, ভাই এইসব ধান এখন বর্তমান নাই। 39 ধান কি দেখছেন কারো? কত যাচ্ছে 39 ধান? 39 ধানের আপডেট দিতে পারি কিনা দেখি, চলুন। আমন ধানের কি অবস্থা? প্রিয় দর্শক, আমাদের চাঁচকৈড় বাজার যে যতগুলো ধান সেই ধানগুলারই অবস্থা করতে দর্শক এখন দেখতে পাচ্ছি 1450 টাকা করে যাচ্ছে হীরা। হীরার কি অবস্থা এটা আমরা দেখাবো, চলুন। এখানে একটা হীরা ধান দেখতে পাচ্ছি, কিন্তু কে বলবে এই ধানটার দাম কত?
50।
1250। আর হচ্ছে ইয়ে আমন ধানেরটা কি অবস্থা?
আমন ধান 1450 পর্যন্ত।
1450 পর্যন্ত না? আচ্ছা আচ্ছা, thank you. 1250 পর্যন্ত সর্বোচ্চ যাচ্ছে হচ্ছে আপনার হীরা ধানটা। তো যাই হোক, শুনলেন। কি ধান নিয়ে আসছেন?
বেচা হয় না
ভাই কত বিক্রি করছেন বড় ভাই?
আমার আব্বা।
ও আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ধানের আপডেট। মাশাআল্লাহ ধানটা বাড়ছে, কিন্তু যারা কিনে খাবে চাউল তাদের জন্য কিন্তু খুব খারাপ অবস্থা হতে পারে সামনে, কারণ সামনে ধানের দাম আরও বাড়ার সম্ভাবনা অনেকটাই দেখা যাচ্ছে। সো বা আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।